আমার নবীকে চাই কি চাই না? এই জন্য যারা বলে নবী সুপারিশ করতে পারবে না, তাদেরকে একটু অ্যালার্ট করে দিচ্ছি, সাবধানতার সাথে কথা বলবেন। আমার নবীর বিরুদ্ধে কথা বললে আমরা কখনো সহ্য করতে পারবো না। তাহেরিকে ভণ্ড বলো, তাহেরিকে মাজার পূজারি বলো, বাপ দাদা 14 গোষ্ঠী তুললে কথা বলো, দেখো না ফেসবুকে প্রতিবাদ করি না। তোমরা গাইতে থাকো, তোমরা বলতে থাকো, তোমাদের সাথে চাপার জোরে কথা হবে না। যারা নবীর শাফাআতকে অস্বীকার করে, আমি নাম বলি নাই, সকাল বাবার উল্টাপাল্টা রিপোর্ট দিও না, আমি নাম বলি নাই, আমি বলছি যারা শাফাত মানে না, যারা কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাকুরসাতিন নাকি, ওই মাঠে কোনো গাছ থাকবে না। ওই মাঠে গাছ থাকবে না মানে কি? মাঠটা বড় ভয়াবহ। ওই মাঠে গাছ থাকবে না মানে কি? ওই মাঠে কোনো ছায়া থাকবে না। এরপরে বলছেন লাইসা ফিহিম আলামুন লি আহাদিন, এখানে এমপি নাই, মন্ত্রী নাই, ওসি নাই, ডিসি নাই, যত লেভেলের মানুষ আছে, এমন না কাহার জন্য এসি রুম থাকবে, এমন না কাহার জন্য চার পাঁচটা গাছ আলাদা থাকবে। ও আপনি তো ওই দেশের একজন বড় নেতা আসলেন, আপনাকে ওই গাছটা দিলাম, এইরকম সুযোগ নাই। বলা হচ্ছে লাইসা, হ্যাঁ, লাইসা ফিহা আলামুন লি আহাদিন, কাহার জন্য আলাদা ব্যবস্থাপনা থাকবে না, ওই মাঠের মধ্যে উঠবে। তাইলে তো আয়েশা সিদ্দিকার ওই হাদিসটা বলেই ফেলতে হুজুর। আয়েশা সিদ্দিকা বলেন, আমি আমার নবীর কাছ থেকে শুনেছি, এই কথাগুলো আমি সুর দিয়া বললে 1 ঘন্টা শেষ হবে না, এই জন্য কথা বলে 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 দিয়ে যাচ্ছি। কেউ মাইন্ড করবেন না, কেউ কষ্ট নেবেন না, নাইলে যেই কথা যেই ভাষায় বলতে হয় ওই ভাষায় বলতে হয়। আয়েশা সিদ্দিকা বলেন, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনেছি, ইহুশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে মানুষ একত্রিত হবে, হুফাতান উরাতান, তাদের গায়ের মধ্যে কোনো কাপড় থাকবে না, তারা থাকবে ল্যাংটা, এবং কি তাদের পায়ের মধ্যে কোনো স্যান্ডেল থাকবে না, খতনাবিহীন অবস্থায় তারা মাঠে যাবে। আয়েশা সিদ্দিকা বলে, কুলতু ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, গুরলান ওয়ার রিজালু জামিআ ইয়ানজুরু বাদহুম ইলা বাদিন। ও নবী, এমন একটা মাঠ হবে, উলঙ্গ অবস্থায় থাকবে, তাদের গায়ের মধ্যে কাপড় থাকবে না, তাদের পায়ের মধ্যে জুতা থাকবে।